হুম, টেস্ট আছে, অনেক সুন্দর। আসলে বগুড়াতেও আমরা খেয়েছি বনানীতে।
ভাই রে ভাই, এখানে যে পরোটার সাইজ, ঠিক আছে, অনেক বড় বড়, যেটা হচ্ছে আমরা কোনো বানাচ্ছে। ঠিক আছে দাদা, অনেক ভালো হয়েছে আপনার খাবারটা। ভিতর দিকে একটু বাজারের দিকে দেখবো, আর এখানকার বাজারের মধ্যে যে খাবারটা ছিল খুবই ভালো লাগছে আজকে আমার সজীবকে মাঝে। Hello everyone, I am Roy, back to come my official another new video. সকাল সকাল কিন্তু আমি বের হয়ে গেলাম, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার চোখ দেখে ফোলা ফোলা। আর যেহেতু সকালবেলা বের হইলাম, তো এই সিরাজগঞ্জে আমি আসছি, তোমরা অনেকে জানো, তো আমার অনেক ভিডিও হয়তো দেখতে পাচ্ছ বা এখনও দেখোনি, তো আজকে থেকে অনেক ভিডিও আপলোড হবে। আজকে আমি যাচ্ছি যে এই গ্রামে নাকি অনেক সুন্দর হোটেলগুলো আছে, যে হোটেলগুলো অনেক প্রাচীন কাল থেকে এখানে পরোটা পাওয়া যায়, আর এই পরোটাই নাকি অনেক সুস্বাদু। তো এই পরোটা খেতে আজকে এই গ্রামের বাজারে আমি আর সজীব যাব। তো এখানে দাঁড়িয়ে থেকে আমি একটু প্রকৃতি দেখছিলাম, এখানে অনেক সুন্দর সিনারি আমার পিছনেই দেখতে পাচ্ছ, এত সুন্দর জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আর উপরে যে গাছগাছালিগুলো আছে এগুলো অনেক সুন্দর, গাছে ফল টল ধরছে, যেহেতু গরমের দিন। আজকে এখানে যে খাবারটা খাবো, সকালকার যে নাস্তাটা, এই গ্রামের অধিবাসী সবাই যারা আছে তারাই নাকি এখানকার এই গ্রামের এই হোটেলগুলোতে পরোটা খেয়ে থাকেন। তো এই পরোটাগুলো আসলে কী দিয়ে তৈরি হয়, এই যে এখানে সজীব দাঁড়ায় আছে, একটা হাই দিয়ে দাও প্লিজ। তো সজীবকেও খুব ভালো লাগছে, ও আজকে আমার সাথে সকাল সকাল বের হবে। আর গাইস, আমি উপরে দেখছি এইগুলো কি যেন ফল, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ফলগুলা মেবি কি ডালিম না কি যেন একটা, যাই হোক এই ফলগুলা অনেক সুন্দর সুস্বাদু, আমি খেয়েছি, শহরে কিনে খেতে হয়। আর এখানে গ্রামের লোকজনরা কিন্তু এখানে গাছ থেকে পেরেই খায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি রওনা দিই আর তোমাদেরকে একটু দেখাই। এই যে আমি বাজারের পথ দিয়ে এখন হাঁটা শুরু করছি। তো আমি দেখতে দেখতে এই যে বাজারের মধ্যে ঢুকে গেছি। আর বাজারের মধ্যে হচ্ছে যে দোকানটাতে আমরা সকালকে নাস্তা করব, তোমরা আমার পিছে দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমরা সকালের নাস্তা করব আর কি। এই যে পরোটা, আর হচ্ছে পরোটার সাথে কি কি পাওয়া যায় আমরা একটু দেখে নাস্তাটা সকালবেলা করে নিব। হ্যাঁ, তো তোমরা তো জানো যে বাসায় যেহেতু শহরে আমরা মাঝে মধ্যেই যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু খেয়ে নিই। আর এখানে আমি ঢুকলাম, এর ভিতরেই কিন্তু আসলে সকালকের নাস্তা এই গ্রামের যত লোকজন আছে তারা কিন্তু এখানে কিন্তু করে আর কি। এখানে দুই চারটা দোকান আছে আমি দেখেছি, তার মধ্যে আমার এখানে ভালো লাগলো। এই যে সজীবকে আমি নিয়ে চলে আসছি, আর আমার পিছনে কিন্তু এই যে পরোটা বানাচ্ছে, আমি একটু তোমাদেরকে দেখাই। এখানে আসলে নাস্তা করব আমরা, এই যেখানে তৈরি হচ্ছে। হ্যাঁ মামা, এখানে পরোটার সাথে কি কি পাওয়া যায়?
পাওয়া যায় আছে ডাউল থাকে আর ডিম থাকে।
ডিম থাকে আর কি, ডাউল।
হ্যাঁ, ডাউল থাকে, ডাউল ফ্রি, ফল ফ্রি, ভাত মাংনা ডাল ফ্রি।
ডাউলটা কি ফ্রি? হ্যাঁ, আচ্ছা। এটা কত বছর আগেকার আপনার?
এই বহুদিন হলো।
বহুদিন, তাও কতদিন?
হ্যাঁ, তাও আমার বয়সটা তো পঁয়ত্রিশ চলছে, যে তার আগে ইচ্ছা চলছে যে ফ্রি।
আচ্ছা আচ্ছা। তো তোমরা তোমরা কিন্তু শুনতে পারলে, এটা কিন্তু আসলে ওনার বয়সের অনেক আগে থেকে আর কি। এটা কি আপনার আহ এটা কি আপনি কি মানে বাপ দাদা আমল থেকে নাকি, মানে আমার আপনার বাবা বা কেউ করতো এটা?
না না বাবা করেন, এটা আমি নতুন করছি।
আপনি নতুন নিজেই দিছেন, তাও কত বছর হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার আমার দোকানে বয়স হলো চার বছর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে ওনার কথা শুনতে পারলা। আসলে এর ভিতরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটু অন্ধকার আর কি, ঠিক আছে। তো এখান থেকে মনে হয় তোমাদেরকে মানে আমাকে ভালো দেখতে পাচ্ছ, তো যারা দেখতে পাচ্ছ না অবশ্যই কমেন্টসে জানাবে। তো যাই হোক, আমরা এখন এখানকার নাস্তাটা করব এবং তোমাদেরকে জানাবো এখানকার নাস্তাটার মান কেমন, এবং এখানে যেহেতু অনেকেই খাচ্ছে, যে ভাইয়ারা এখানে নাস্তা করতেছে। ভাইয়া কেমন এখানকার খাবারটা?
সেই স্বাদ।
সেই। আচ্ছা, তো যাই হোক, এখানকার খাবার নাকি সেই, তো আমরা একটু সেই খাবারটা খেয়ে একটু দেখি। হ্যাঁ, এই যে আমার পিছনে আরেকজন চাচা চলে আসলো। চাচা কি এখানে কি রেগুলার নাস্তা করেন?
মধ্যে মধ্যে করি।
আচ্ছা, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে না?
হুম।
তো আমরা একটু আজকে নাস্তা করে দেখি, যেহেতু চাচা এখানে নাস্তা করে, উনিও বলল। আমাদের তেল কিন্তু অল্প দিবেন, হ্যাঁ তেল অল্প দিবেন আমাদের।
হ্যাঁ তেল হ্যাঁ কম করে দেবেন। হ্যাঁ।
ভাইরে ভাই, এখানে যে পরোটার সাইজ, ঠিক আছে, অনেক বড় বড়, যেটা হচ্ছে আমরা বগুড়াতে খাই শাহী পরোটা বলে। তো দেখো এই যে পরোটার সাইজটা দেখো অনেক বড় কিন্তু, ঠিক আছে। তো এই যে সজীবেরটা আর আমারটা একদম সেম, এটাও সেম পরোটা। মানে এগুলো কিন্তু আমরা বগুড়ায় যেহেতু বনানীতে এই পরোটাটা পাওয়া যায়, শাহী পরোটা বলে। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি তোমরা দেখতে পাচ্ছ কিনা। সাথে কিন্তু ডাল আছে, এই যে দেখো ডাল আছে, আর সাথে আমরা ডিম নিয়েছি। তো একটু খেয়ে দেখি আর কি। এ ডাল তো সেই, হ্যাঁ
হুম, টেস্ট আছে, অনেক সুন্দর। আসলে বগুড়াতেও আমরা খেয়েছি বনানীতে। আসলে এখানকার পরোটাতে একটু তেল কম আছে, আর ডালটা একটু পাতলা। এটা হচ্ছে মুসুরের ডাল মেবি, নাকি কি ডাল?
এটা হচ্ছে মুসুরের ডাল না চাচা? তো এটা হচ্ছে মুসুরের ডাল, আর একটু টেস্ট পাতলা হলেও অনেক টেস্ট। আর আমরা যেহেতু শহরে খেয়েছিলাম বুটের ডাল, তো ভালো লাগতেছে অনেকটা টেস্ট। তো তোমরা যারা এরকম পরোটা খেতে চাও তাহলে তোমরা কাজীপুর, কোথায় এটা কাজীপুর?
গান্ধাইল বাজার।
ও
গান্ধাইল বাজার, গান্ধাইল বাজার, গান্ধাইল বাজার।
তো এটা হচ্ছে কাজীপুর গান্ধাইল বাজার। তোমরা এখানে আসলে এরকম এই দাদার হোটেলে তোমরা খেতে পারবা, হুম, নিপেন্দার হোটেলে নাকি? তো দেখতে দেখতে এখানকার যে নাস্তাটা অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। তো আমরা খেয়ে টেস্ট করলাম আর কি, আমি আর এই যে সজীব। কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো।
ভালো। সজীব তো মাঝে মধ্যে এই দাদার দোকানে খায় আর কি, তো আমার কাছেও অনেক ভালো লাগলো। তো এখানে যে দাদা বানাচ্ছিল, তো এখনো বানাচ্ছে। ঠিক আছে দাদা, অনেক ভালো হয়েছে আপনার খাবারটা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এই যে দাদার এখানে খাইলাম, এখন একটু বাজারের ভিতরে যাব, এদিক দিয়ে যাবো। তো আমরা এই যে আহ আমরা এখন এর ভিতর দিয়ে একটু বাজারের কাছে যাব আর কি। হ্যাঁ, তো আমরা ভিতর দিকে একটু বাজারের দিকে দেখবো। আর এখানকার বাজারের মধ্যে যে খাবারটা ছিল খুবই ভালো লাগছে আর কি আমার কাছে। সজীব তো মাঝে মধ্যে এখানে খাই। তো আমার বাজারের অনেকগুলো ভিডিও তোমরা দেখছো। তো এখানে আসলে বাজারের ভিডিওটা আমি আজকে তোমাদেরকে হয়তো স্কিপ করব। আমরা বাজারের ভিডিও গত আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবে। হ্যাঁ, আমি বাজারের ভিতর দিয়ে যাব, তারপরেও আর যতটুকু তোমাদেরকে দেখানো যায় তোমরা দেখতে পারবে বাজারের ভিতরে। হ্যাঁ,
তো এটা হচ্ছে আসলে মেইনলি বাজার। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আসলে গ্রাম্য যে বাজারটা সেটাই কিন্তু এই বাজার। হ্যাঁ, তো দেখতে পারলে আমি একটু বাজারের ভিতর দিয়েই বের হলাম। আসলে ওখানে তোমার নাস্তা করতে গেলে বাজারের ভিতর দিয়ে যেতে হবে, আবার বাজারের ভিতর দিয়ে বের হতে হবে। তো যাই হোক, আজকে দেখতে দেখতে ভিডিওর আমি শেষ পর্যায়ে চলে আসছি। যেহেতু আমি এখন হাঁটতেছি রাস্তা দিয়ে, আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারতেছিলা যে আসলে আজকের ভিডিওটা কি নিয়ে হবে, টপিকটা কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। যেহেতু আমি সিরাজগঞ্জ আছি, তোমরা আমাকে জানাও যে আসলে সিরাজগঞ্জের কাজীপুরের আশেপাশে কোথায় যাওয়া যায় এবং সেই ভেন্যুগুলোতে কি কি পাওয়া যায় এবং সেই জায়গাগুলো কেমন দেখতে, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করব, তোমাদের কমেন্টের উপর আমি থাকবো, তোমরা কমেন্টে জানাও, তাহলে সেগুলো জায়গা আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে। Bye bye, tata.